লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
নয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে আপনার খাবার এসে হাজির হবে।
এবার আসল কথা খুইলা বল।
একটা স্পেশাল খুন করব।
স্পেশাল খুন?
আমার আটকে রাখছেন কেন?
সেটার কারণ তো বলতে পারবো না।
আপনি আমার আটকে রাখছেন, এটা কি আমার স্বামী দেবদাস জানে?
আরে বাহ, আবার আপনার সঙ্গে দেখা হয়ে গেল।
দেখা হয়ে লাভ কি গো, কিছুক্ষণ পরে তো আপনি হারিয়ে যাবেন। আর আপনার নামটাই তো এখনো জানা হলো না আমার।
ও, আমি আলেয়া।
আপনার হাতে ক্যামেরা দেখছি, ছবি তোলা কি আপনার শখ নাকি প্রফেশন?
আরে না না, ফটোগ্রাফির তো ফ আমি কিছু জানি না। আসলে ছবি তুলতে ভালো লাগে তাই তুলি, এই পর্যন্তই। আর খুব কম ছবি আছে যেগুলো আমি প্রিন্ট করে রাখি নিজের কাছে।
বুঝতে পেরেছি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি, আমার তো অনেক কাজ কাম গো, আমি অনেক কিছু করি।
আপনাকে এভাবে দেখে আমি একটু অবাকই হয়েছি।
কেন?
কারণ যদিও এই পাতায়াতে আমি প্রথম, যতটুকু ঘুরে বুঝতে পেরেছি এই পাতায় হচ্ছে সবার জন্য আনন্দের জায়গা, কিন্তু আপনি এইভাবে একা একা ঘুরে বেড়ান, বিষয়টা একটু অবাকই হয়েছে আসলে।
আমি আসলে ভীষণ বুদ্ধিমান, বুঝতে পেরেছেন? এই জন্য সবার থেকে না একটু খাপ ছাড়া ভাবে থাকি, সবাই যেন আমার দিকে একটু ভালো করে নজর দেয়, সবার দৃষ্টি আকর্ষণ যেন আমার উপরে থাকে, বুঝেছেন?
আচ্ছা,
এই যে দেখুন, আপনি কেন আমার উপরে নিচ থেকে একদম চেঁচে পড়ে এসে আমার সাথে কথা বলবেন? আমি আলাদা দেখেই তো আপনি আমার সাথে কথা বলছেন, চেঁচে পড়ে কথা বলছেন না?
হুম, তাই তো। তা অন্যের দৃষ্টি আকর্ষণ করার নিজেরা তো স্পৃহা কেন?
আসলে হয়েছে কি, সবাই আমাকে একটু অন্য দৃষ্টিতে দেখুক, এটা কার না ভালো লাগে বলুন?
হুম, সরল স্বীকারোক্তি। তো সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই সাকসেস, তাই না?
না গো, আমি পুরোপুরি ব্যর্থ, বুঝেছেন? মানে সবাই আসে আমার সাথে আগ্রহ নিয়ে কথা বলার জন্য, কিছুক্ষণ কথা বলার পরে বুঝা ফেলে যে আমি একদম সাধারণ একজন। এরপরে সবাই চলে যায় আমার কাছ থেকে, সবাই দূরে সরে যায়, কথাই বলে না।
আপনি হাসছেন না? এই তো আপনি বুঝে গেছেন যে আমিও একজন সাধারণ।
জি না, আপনি যথেষ্ট রহস্যময়, বাট আমার একটু তাড়া আছে।
ও চলে যাবেন?
সময় পেলে আসুন না আমাদের হোটেলে, সুহানার সঙ্গে পরিচয় করে দিব। সুহানার সঙ্গে পরিচয় হলে আপনার নিশ্চয়ই ভালো লাগবে।
অবশ্যই আপনার ওখানে যাব। তো সোহানাটা কে গো?
আমার বান্ধবী, বাংলাদেশের অনেক বড় গোয়েন্দা।
কি বলছেন, অনেক বড় গোয়েন্দা?
হুম,
ও তাহলে তো আজকেই অবশ্যই যাব, ওনার সাথে আমি একটু দেখা করবো, সোহানার সাথে।
জি আচ্ছা।
মায়া, মায়া, মাথাটা তো ভালো লাগতেছে। ও মা গো মায়া, আমাকে একটু পানি খাওয়াচ্ছেন। এই মায়া, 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 লাগেজ তো আছে, মায়া গেল কই? মায়া, মায়া।
দেবদাস, দেব দেবদাস, আপনি মোর এই সুটকেসটা কই রাখছেন?
ভেতরে।
Thank you. আমি জানতাম আপনি ভদ্র মানুষ আছেন, কিন্তু আপনার ঘরে দেখলাম একটাই বেডরুম। তো আমি যদি ওখানে থাকি এ কটা দিন আপনার খুব কষ্ট হয়ে যাবে। মানে আপনার এইখানে তো যেহেতু একটাই বেডরুম, মুই তো এখানেই থাকবো। আপনি একটু বাইরে কষ্ট করে কোথাও থাকবেন, আপনার তো নিজের রেস্টুরেন্টও আছে, ওইখানেও থাকতে পারেন।
আমার ঘর, আমার বাড়ি, এখান থেকে আমি বের হয়ে যাব।
সি সি সি, এইটা আপনি কেমন কথা বলেন? আমি আপনার গেস্ট, আমারে আপনি বাইরে রাখবেন? হইতেই পারে না, এত অভদ্র তো আপনি না।
আপনি কোথায় থাকবেন সেটা আমার দেখার বিষয় না।
আমি তো এইখানেই থাকবো। কি হইল,
কিছু না।
মোর বোনদের লগে কি যোগাযোগ হয়েছে?
না
মোবাইল নাম্বার নাই?
না।
এইটি কি বললেন? মোবাইল নাম্বার থাকবে না কেন? ও যে আমারে ফোন দিত, আমার সাথে কথা বলতো, সেটা তাহলে কিসের নাম্বার? কার নাম্বার?
ছিল, কিন্তু হারিয়ে ফেলেছে ব্যাংককে যাওয়ার দিন।
ব্যাংকক যাওয়ার সময় হারাই গেছে মানে আপনি তো ব্যাংকক যান নাই, তাহলে পরে জানলেন কেমনে?
কি আশ্চর্য, আমাকে ফোন করে জানিয়েছে, না হলে জানবো কি করে আমি?
এই কথাটা তো এরকম স্যাত করে উঠে বলার কিছু নাই, আসতেও তো বলা যাইত। আমার আপনি সহ্যই করতে পারেন না, তাই না?
দেখেন আপনি
দেবদাসে এইরকম রাগ মানায় না। হুম।
শোনেন, আপনি আমার কথার আগে শোনেন। আমি আপনাকে চিনি না, জানি না, আপনি আমার আপনি আমার বাসায় থাকতে পারবেন না, ব্যাস।
লা রা লা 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 রা লা লা
আপনি আমার বাসায় থাকতে পারবেন। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
লা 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 লা।
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
দেবুর কথা শুনে সারু হাসে, কই তাহার কথা শুনে অমন করে তুমি হাসো না তো।
আরে দাঁড়াও, কই যাও? সে কখন থেকে দাঁড়াচ্ছি জানো? আরে রোদে আমার অবস্থা তো একবারে টাইট হয়ে গেছে। কি হইলো? আচ্ছা ঠিক আছে, সরি, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে। শোনো না, উনি আমার কি বললো জানো? আমার মতো স্মার্ট ছেলে নাকি উনি জীবনেও দেখে নাই।
তো ওনার কাছেই থাকো, আমার কাছে কি?
আরে তোমার সাথে কি ওনার তুলনা চলে নাকি? কি না কি বলতেছো তুমি?
থাক, আর ফালতু কথা বলতে হবে না।
আরে উনি তো বড় লেখিকা, দেবদাসের ওখানে উঠছে।
ও, উনি তাহলে দেবদাসের আত্মীয়?
আত্মীয় মানে উনি দেবদাসের বইয়ের আপন বড় বোন।
ও তাই?
হ, গেস্ট মানুষ, ওনাকে একটু ঘুরায় ফিরে দেখাতে হয় না?
হুম, তাই তো।
হেল লেগে ওনারা সঙ্গে নিয়ে একটু ঘুরতেছে আর কি। এই যা, তুমি তো দেখে মাইন্ড করে ফেলেছো, এটা কি হইল?
তো এই কথাগুলো তখন তো বলতে পারতাম।
আরে তখন কি বলার সুযোগ দিছো তুমি আমারে?
আমি কথা বলার সুযোগ তোমার কোত্থেকে দেবো? তুমি তো সারাক্ষণ উনি নিয়ে আসো।
কি উনি নিয়ে আসি?
উনি? হ্যাঁ অবশ্যই তুমি উনি নিয়ে আসো। তুমি নিজে স্বীকার করতে পারবা তুমি উনি নিয়ে সবসময় থাকো না, সারাক্ষণ আগে পিছে আগে পিছে তো থাকোই থাকো।
আরে না,
হ্যাঁ না না, তোমার সাথে কথা বল, একদম চুপ।
কে বল, এ কথা বললে তো হবে না।
ওই মায়াটারে খুন করবে পারছোস?
না কাঞ্চু ভাইয়া, পারি নাই। আমি যখন মেয়েটারে খুন করার চিন্তা করছি তখন থেকে আমার ব্রেনের নিউরনগুলো সেরাবারও হয়ে গেছে। সেই থেকে আমার এখনো পর্যন্ত মাথা ব্যথা করতেছে।
আর একটু বড় হ বৎস।
কাঞ্চু ভাইয়া, আমি কত বড় হব তুমি জানো? আমার বয়স কত?
বয়সে বড় হইতে বলিনি, সাধনায় বড় হইতে বলেছি।
আমি তো প্রচুর প্র্যাকটিস করি।
হবে না, মনের ভেতরে সব দরজাকে বন্ধ কর, প্রেম মহব্বত এই সব দরজা বন্ধ করতে হবে।
সব দরজা বন্ধ করে কি হবে?
চেষ্টা করতে থাক,
কিন্তু করছি তো, হচ্ছে না তো। আমার মনের ভিতরে প্রেম বেশি, মহব্বত বেশি, ভালোবাসা বেশি।
শয়তান হওয়ার সুযোগও বেশি।
কাঞ্চু ভাইয়া, তুমি কিন্তু তোমার কথা থেকে সরে আসলে। তুমি আমার বললে মন থেকে এগুলো সরায় ফেলতে, আবার এখন তুমিই বলতেছো মনের ভিতরে এগুলো রাখতে। আমি তোমার কোন কথা বিশ্বাস করবো বলো?
থাপ্পড় খাবি, দূরে যা।
দাও থাপ্পড় দাও, তারপর যদি আমার কিছু হয়।
তুই লিখে এটা মাকাল ফল, তোরে দিয়া কোনোদিন কিচ্ছু হবে না।
তুমি যদি এই কথা বলো তাহলে তো আমার আর কোনো উপায় নাই, আমার তো সুইসাইড করে মরে যেতে ইচ্ছা করতেছে।
ওটাও করতে পারবি না,
হয়তো পারবো না, পারবো, একশো বার পারবো, এক হাজার পারবো, এক লাখ বার পারবো।
এতবার পারতে হবে না, একবার সুইসাইড করে দেখা,
শোনো কাঞ্চু ভাইয়া, আমি কিন্তু সুইসাইড করার কথা বলি নাই, আমি বলছি ওই মহিলাটাকে একশো বার, এক হাজার বার, এক লাখ বার খুন করার কথা বলছি।
এক কোটি টাকা পাবি।
কি বলো কাঞ্চু ভাইয়া, এক কোটি টাকা? এক কোটি টাকার জন্য আমি সব কিছু করতে পারি। ওই মহিলার বাড়ি গিয়ে কাজের লোক হিসেবে থাকবো, সুযোগ বুঝে ক্যাচাং করে মহিলাকে মেরে ফেলবো।
ঠিক আছে চল, দেখি তুই কি করতে পারোস, দেখবো আজকে। চল।
চলো কাঞ্চু ভাইয়া, ওই মহিলা জানে না আমি কি জিনিস, আমি যে তোমার শিষ্য সেটা প্রমাণ করেই ছাড়বো। অসাধারণ এমন গেম করবো কাঞ্চু ভাইয়া, কাচাং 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 করে দেবো।
মজিদ, তুমি সারাদিন কি করো গো?
আমি বিরাট টেনশনে আছি দৈত্য দাদা, আমার কুস্তা ভাল লাগতেছে না।
তোমার আবার টেনশন কিসের?
মায়া আমার সাইরা কোথায় যেন চলে গেছে গা।
আর দেশটার হইলোটা কি গো? সবাই সবাইকে ছেড়ে চলে যাচ্ছে। এই শারমিন ম্যাডামের স্বামী ভিকু তার ছেড়ে চলে গেল, মায়া তোমাকে ছেড়ে চলে গেল। ঘটনা কি, কি ঘটছে আমি তো কিছুই বুঝছি না।
আমি কেমনে কমু কি তার লেগে কে কারে সাইরা জায়গা।
তাই তো, তুমি কি করে জানবা? সব তো জানবো আমি, আমারই তো জানার কথা। শোনো, চারিদিকে চোখ কান খুলে রাখবা, বুঝলা? শারমিন ম্যাডামের খোঁজ কেউ জানে কিনা সেটা একটু খোঁজ লাগাও।
জি আচ্ছা,
তুমি এখন যাও তাহলে।
তাহলে আমি এখন যাই, আসি।
আচ্ছা।
ভাই।
কি কিছু বলবেন?
হ্যাঁ ভাই, মানে আপনি আপনি তো বাঙালি না? ওই মুই একজনের খুঁজতে আছি।
কারে খুঁজতেছেন?
দাঁড়ান, মোবাইলটা, হ্যাঁ কি মোবাইলটা কোথায় ফালাইলাম? একটু বয়েন, আমি মোবাইলটা লই।
কি লেগে মোবাইল আনতে যাবেন কে?
না, আপনার একজনের ছবি দেখাইতাম।
কার ছবি? আপনার?
আর মোর ছবি দেখাই লাভ কি কয়?
তাহলে অন্য ছবি দেখে আমার লাভ কি?
না ভাই, ভাই আসলে ঘটনাটা ঘটছে কি জানেন, মানে আপনি যদি দেখে থাকেন কয়েন, এই যে এত বড় একটা শহর পাতায়া, এই শহরে আমি কোথায় যাবো, কোথায় খুঁজবো, কারে কমু কয়েন? এর লিগে মুই মানে কোনো সম্ভাবনা আচ্ছাড়া করতে রাজি না।
ও, তার মানে আপনার কেউ হারাইয়া গেছে?
না না আসলে ঠিক হারাইও যায় নাই।
তাইলে?
হইছে কি, মোর ওয়াইফ, হ্যাঁ মোর স্ত্রী, আবার বলতেও খারাপ লাগে, না বললেও পারি না, কি যে করবো। কিন্তু কয়েন মেয়া ভাই, আরে খুঁজে পাইতে গেলে তো বলতে হইবেই নাকি?
থাক, আপনি যদি কইতে না চান, রাগ ঢাক করতে চান, তাহলে না কইলেও চলবো।
আর বলবেন না মেয়া ভাই, কি যে বিপদের মধ্যে পড়ছি।
হ্যাঁ, বিষয়টা হলো এত বিপদই, কারণ এরম একা একটা মাইয়া মানুষ এরম একটা দেশে একা একা হওয়া বিপদ না তো কি?
কি একাই বেকে শারমিনা একাইতে যাবি কে? মুই আসি না, আর হাজবেন্ড মোর লগে আইছে, কিন্তু আই যে কোথায় গেলে।
আমি তো আপনার কথার আগা মাথা কিছু বুঝতেছি না। স্বামী সহকারে আইলে আবার আপনি খোঁজার দরকার কি?
না মেয়া ভাই হইছে কি আসলে, ও কি রাইগে গেছে না? না না রাগ তো করার কথা না মোড়ে, তাহলে কি যে করছে, কোথায় গেছে, মানে মুই না আসলে কি যে কমু।
আরে ভাই, আমি আপনার কথাবার্তা কিছু বুঝতেছি না, অবশ্য বোঝার চেষ্টা করতেছি না। সকাল থেকে আমার নিজেরই মাথা খারাপ হয়ে গেছে।
কি করেন, আপনার মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, কথাটা কইতে সংকোচ বোধ করতেছিলাম, কিন্তু ঘটনা এটাই সত্য।
সর্বনাশ।
খালি সর্বনাশ না, মহা সর্বনাশ ভাই।
আচ্ছা ভাই আপনি একটু বয় না, ওই মোবাইলটা নিয়ে আই, ওই মোবাইলটা নিয়ে আই, আপনি বয়, আপনি যাইবেন না কোথাও। ভাই ভাই ও ভাই, আরে ভাই গেলেন কোথায়? এই যে মোবাইল নিয়ে, কি আজব, এই জায়গায় তো আসলে গেল কোথায়? এখনো কথা। হ্যাঁ না, এত বড় শহরটার মধ্যে মুই শারমিনকে কোথায় খুঁজবো?
আরে কাল রাতের ওই লোকটা না? চল কাছে গিয়ে কথা বলি। Hello, excuse me.
কি চব্বিশ ঘন্টা কি এগুলোই খেতে থাকেন? What do you live? হে, আমি হাসির কি বললাম? পাগল নাকি? হেড চেম্বারে সমস্যা আছে?
তুই পাগল, তোর বাপ পাগল, মা পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
আরে সর্বনাশ, হে তো দেখছি খালি পাগল না, বদ্ধ পাগল রে।
আলে ওনাকে যেতে দে।
ওনার কি মাথায় সমস্যা?
বুঝতে পারছিস না ওনার উনি ড্রিঙ্ক করেছে।
ও তাই তো বলি।
এবার বুঝতে পারছ?
Excuse me.
এই তুই এই লোকটাকে টাকা দিলি কেন?
লোকটা সম্পর্কে আমি কিছু ব্যাপার অবজার্ভ করেছি।
কি
লোকটার কাছে আগে বেশ ভালোই টাকা পয়সা ছিল, বড়লোক ছিল সে।
তাই? তুই জানলি কিভাবে?
তার কাপড় চোপড়, তার জুতা সব কিছুই দেখেছি, খুব ভালো কোয়ালিটির, অনেক দামি।
সেটা অন্য কেউ দয়া করেও তো দিতে পারে।
দিতে পারতো, তবে সেগুলো দিলে ঠিক তার গায়ের মাপ অনুযায়ী, পায়ের মাপ অনুযায়ী হতো না। সবগুলোই ফিটিং ছিল। তার কাপড়গুলো একটু ময়লা, কিন্তু রং ওঠা না। সে যেমনই হোক সবার কাছে হাত পেতে বেড়ায় না। এখন তাকে দেখে মনে হয় যে অল্প কিছু টাকা পয়সা এখনো আছে।
তাহলে তুই ওকে টাকা দিলি কেন?
পরীক্ষা করার জন্য।
কি?
যে আমি সত্যি বলছি কিনা। সে টাকাটা নিয়েছে, কিন্তু তাচ্ছিল্যের সাথে পকেটে ভরে রাখেনি, হাতেই রেখে দিয়েছিল।
কি রে, কি হয়েছে?
এই যা, তুই যাকে ব্যাট।
কি রে, কি হয়েছে?
ভানুদা, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা।
কেন, কি হয়েছে?
আরে আমি নাকি এই লোকের কাছ থেকে গতকালকে বাকি নিয়েছি, পরিচিত দেখে সে আমাকে বাকি দিয়েছে, এখন আবার টাকাও চাইছে।
তো বাকি দিলে সে টাকা চাইবে না, এটা তো স্বাভাবিক ব্যাপার।
গতকালকে তো আমি আসিনি।
কি বলিস?
হ্যাঁ, আমি যদি না আসি তাহলে আমি বাকি নেব কি করে?
এই তোর মাথাটা তো ঠিক আছে তো?
আরে আমার মাথা একদম ঠিক আছে।
যদি তোর মাথা ঠিকই থাকে তাহলে গতকালের ঘটনা আজকে ভুলে যাস কি করে?
এই ভানু দাই, তুমি কি আমার বাংলা কথা বোঝো না? আমি তো বললাম গতকালকে আমি আসিনি।
তাহলে কি সে লোকটা কি আমাদের সাথে মিথ্যা কথা বললো?
কি জানি কাকে রেখে কাকে দেখেছে। চলেন।
তোমার জন্য একটা সুন্দর দেখে সুন্দর দেখে সুন্দর শাড়ি এনেছি, দেখো কি সুন্দর শাড়িটা, একটু পরো, দেখি তোমাকে কেমন লাগে। কি হলো, সেটা পরো? ও না না না, ঠিক আছে ঠিক আছে, এখন পড়তে হবে না। যখন তোমার মনটা খুব ফুরফুরা থাকবে, ভালো থাকবে, তখন তখন পড়ো। শুধু দেখবো তোমাকে শাড়িতে কেমন লাগে, আর কিছু না কিন্তু, আর কিছু না।
টাকার জন্য তো আমি সব কিছু করতে পারি। ভাইয়া তুমিও?
কে আপনি?
শোনো, মাঝে মাঝে রাতের বেলা খ্যাপ মারি।
খ্যাপ মানে? খ্যাপ কি?
ওই মাইনসে কয় টুরিস্ট গাইড, আর আমি বলি খ্যাপ।
ও আচ্ছা আচ্ছা।